হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের হাতের কনুই, হাঁটু ইত্যাদি ফর্সা করবেন। বন্ধুরা, আমরা ত্বকের যত্ন নিলেও আমরা বন্ধুরা আমরা ত্বকের যত্ন নিলেও শরীরের কিছু কিছু অংশের যত্ন কখনোই নেই না, যার ফলে এগুলোতে নানা রকম সমস্যার সৃষ্টি হয়। যেমন কনুইয়ে কালো দাগ পড়ে যায়। আপনার হাতের স্কিন যতই সুন্দর হোক না কেন, আপনার যদি কোনোই কালচে হয়ে থাকে কিংবা শুষ্ক হয়ে থাকে, তা যেমন যন্ত্রণা দেয় তেমনি দেখতেও অসুন্দর দেখায়। এছাড়াও অনেকের হাঁটু প্রচণ্ড পরিমাণে কালো এবং চামড়া অনেক শক্ত, সেক্ষেত্রে আজকের এই রেমেডিগুলো ব্যবহার করে দেখতে পারেন। তাহলে দেখবেন আপনার হাতের রং তাহলে দেখবেন আপনার হাঁটু, কনুই ইত্যাদি অনেক বেশি ফর্সা হয়ে গেছে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেমেডিগুলো তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে এর মাধ্যমে দেখতে পারেন। এই রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে অ্যালোভেরা পাতা। এখানে কিছু অংশ অ্যালোভেরা পাতা নিয়েছি এবং এটিকে ছিলে নিয়েছি। এখন এই ছিলে নেওয়া পাতা থেকে অ্যালোভেরা জেল বের করে নিতে হবে। বন্ধুরা, অ্যালোভেরা জেল প্রাকৃতিকভাবে স্কিন ফর্সাকারী একটি উপাদান। অ্যালোভেরা জেল স্কিনের উপর থেকে যে কোনো দাগ ময়লা তো দূর করেই, সেই সাথে স্কিনকে হোয়াইট করতে সাহায্য করে। এভাবে অ্যালোভেরা পাতা থেকে অ্যালোভেরা জেল বের করে নেওয়া হয়ে গেলে এরপর এর সাথে যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে লেবু। এখানে একটি লেবু থেকে এর অর্ধেক অংশের রস এর সাথে অ্যাড করে নিতে হবে। তারপর এর সাথে অ্যাড করে নিতে হবে এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে। তারপর এর সাথে অ্যাড করে নিতে হবে এক চামচ বেসন। বেসন ত্বকের একটি অন্যতম ক্লিনজার হিসেবে কাজ করে এবং এটি ত্বকের জন্য ন্যাচারাল ফেস ওয়াশ হিসেবেও কাজ করে। এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, এই মিশ্রণটিতে ব্যবহৃত সবগুলো উপাদানে ত্বককে উজ্জ্বল করতে এবং ত্বকের দীর্ঘদিনের কালো দাগ দূর করতে সাহায্য করে। হাঁটু বা কনুইয়ে কুচকুচে কালো দাগ পড়ে গেলে এই মিশ্রণটি অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। লেবুতে রয়েছে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড, যা স্কিনের উপর থেকে দীর্ঘদিনের কালো দাগছোপ দূর করতে সাহায্য করে এবং স্কিনকে সফট ও নরম করে তুলতে সাহায্য করে।
মিক্স করা হয়ে গেলে দেখুন রেমেডিটি পুরোপুরি অ্যাপ্লাই করার জন্য। এখন আপনার পরিষ্কার ত্বকের উপর এই মিশ্রণটিকে প্রথমে এভাবে পুরো করে লাগিয়ে নিন, তারপর ধীরে ধীরে মাসাজ করুন। মাসাজ করার পর আরও পনেরো থেকে বিশ মিনিট ত্বকের উপর রেখে দিন। তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলুন। আর দেখুন আপনার কুনোই বা হাঁটুর দাগ কিভাবে দূর হয়ে গেছে এবং স্কিন অনেক সফট এবং নরম হয়ে গেছে এবং স্কিন অনেক উজ্জ্বল এবং নরম হয়ে গেছে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।